আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে বাকাবিল্লাহ কি, এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। মূল অর্থ, বাকাবিল্লাহ শব্দের অর্থ আল্লাহের মধ্যে টিকে থাকা, আল্লাহের মধ্যে চিরস্থায়ী হওয়া। বাক্কা মানে স্থায়িত্ব বা চিরস্থায়ী থাকা। বিল্লাহ মানে আল্লাহর দ্বারা বা আল্লাহর মাধ্যমে। রুমির দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা। রুমি বলেছিলেন, তুমি নিজেকে ধ্বংস করো যাতে তুমি সত্যে বেঁচে থাকতে পারো। নিজের অস্তিত্বকে বিলীন করো, আল্লাহের অস্তিত্বে জেগে ওঠো। রুমি মনে করতেন, এই দুনিয়ায় আমি ভাব, অহংকার, লোভ, ক্রোধ সবই ধ্বংসশীল। যতক্ষণ পর্যন্ত কেউ নিজের স্বার্থ, গর্ব আর আমি বা আমি ভাব ধরে রাখে, সে আল্লাহর প্রকৃত প্রেম ও চেতনাকে উপলব্ধি করতে পারে না। রুমি বলতেন, প্রথমে ফানাহ হও, নিজেকে হারাও, তারপরই বাক্কা, আল্লাহের মধ্যে সত্যরূপে টিকে থাকা সম্ভব। ফানা ও বাক্কার পথ দুটি ধাপ। ফানা ফিল্লাই বা নিজেকে বিলীন করা। এই স্তরে সাধক নিজের অহং, চিন্তা, ইচ্ছা, লালসা সবকিছু আল্লাহর প্রেমে সম্পূর্ণ হারিয়ে দেয়। যে কেউ নদীতে ঝাঁপ দিয়ে নিজের অস্তিত্ব ঢেকে দেয়। বাকাবিল্লাহ, আল্লাহের মধ্যে টিকে থাকা। এই বিলীন অবস্থা পার করে সাধক আবার জগতের কাজে ফিরে আসেন, কিন্তু এবার তিনি নিজের জন্য নয়, আল্লাহর ইচ্ছা, দয়া ও গুণের বাহক হয়ে থাকেন। রুমির দার্শনিক ব্যাখ্যা। রুমির ভাষায় বাকাবিল্লাহ সেই অবস্থা যেখানে আমি বলে কিছু থাকে না, থাকে শুধু তুমি। যেখানে সাধক আর আল্লাহ আলাদা নয়, বরং প্রেমের একতায় একাকার। এই স্তরে মানুষ জগতের ভেতর থেকে জগতের বাইরের সত্য উপলব্ধি করে। বর্তমান জীবনের উদাহরণ, যেমন একজন সাধক নিজের জীবনভর আত্মসংযম চর্চা করলেন, সবকিছু ত্যাগ করলেন, নিজের চাহিদা, গর্ব ত্যাগ করে আল্লাহর প্রেমে ডুবে গেলেন। তারপর তিনি আবার মানুষকে ভালোবাসতে, সাহায্য করতে ফিরে এলেন।
তবে এবার নিজের স্বার্থে নয়, শুধু আল্লাহর জন্য। মায়ের মতো একজন নারী, যিনি নিজের সন্তানদের জন্য এক ত্যাগ স্বীকার করেন, খাবার না খেয়ে সন্তানকে খাওয়ান, ক্লান্তি ভুলে তাকে আগলে রাখেন, আর সেই নিঃস্বার্থ ভালোবাসায় আল্লাহের গুণ প্রকাশ পায়। তিনি নিজে হারিয়ে যান সন্তানের মঙ্গলের মাঝে। এই নিঃস্বার্থপরতা বাক্কার ছায়া। একজন শিক্ষক যিনি নিজের খ্যাতি বা অর্থের জন্য নয়, শিক্ষার্থীদের চরিত্র গড়ার জন্য কাজ করেন, সেই কাজ আল্লাহের প্রতিনিধি হয়ে জগতের কল্যাণে নিজেকে উৎসর্গ করার মতো। বাকাবিল্লার স্তরের লক্ষণ: নিজের স্বার্থবোধ বা আমিবোধ থাকে না, নিজের সব কাজ আল্লাহের সন্তুষ্টির জন্য, অন্যের কল্যাণে কাজ করেন, নিজের প্রাপ্তির আশায় নয়। তার মুখে কম কথা, কিন্তু তার কাজে শান্তি ও দয়া প্রকাশ পায়। সে নিজেকে আল্লাহর গোলাম মনে করে, নেতা নয়। তার চলনে আল্লাহর নাম ও গুণের প্রতিফলন দেখা যায়। রুমির উপদেশ: তুমি যদি চাও আল্লাহের সঙ্গে মিশে যেতে, তবে নিজেকে বিসর্জন দাও, নিজেকে মুছে দাও, তাহলেই প্রকৃতভাবে তুমি বেঁচে থাকবে তার মাধ্যমে। বাকাবিল্লাই হল একজন সাধক যিনি নিজেকে পুরোপুরি আল্লাহর প্রেমে বিলীন করে আবার জগতে ফিরে এসেছেন, কিন্তু এবার তিনি নিজের জন্য নয়, আল্লাহের প্রতিনিধি হয়ে জগতে দয়া, জ্ঞান ও সত্যের আলো ছড়াচ্ছেন। এটাই রুমির চোখে সর্বোচ্চ আধ্যাত্মিক স্তর। নিজেকে হারাও, আল্লাহের মধ্যেই নিজেকে খুঁজে পাও। বাকাবিল্লাহ কি? রুমির দৃষ্টিকোণ থেকে দার্শনিক ব্যাখ্যা। বাকাবিল্লাহ শব্দের অর্থ। বাকাবিল্লাহ শব্দটি এসেছে দুটি আরবি শব্দ থেকে, বাক্কা। বাক্কার অর্থ চিরস্থায়ী থাকা, টিকে থাকা। বিল্লাহ, বিল্লাহের অর্থ আল্লাহর মাধ্যমে বা আল্লাহর সাথে। অর্থাৎ বাকাবিল্লাহ মানে আল্লাহর মাধ্যমে টিকে থাকা বা আল্লাহর সত্তার ভেতরে চিরস্থায়ীভাবে অবস্থান করা। দুটি আধ্যাত্মিক স্তর, ফানা ও বাক্কা। ফানাফিল্লাহ, এটি প্রথম ধাপ। এই স্তরে সাধক নিজের আমিভাব, অহংকার, চাওয়া পাওয়া সবকিছু ছেড়ে দেন। তিনি মনে করেন, আমি কিছুই নই, সবকিছুই আল্লাহ। এই অবস্থায় তার ব্যক্তিত্ব বিলীন হয়ে যায় আল্লাহর প্রেমে।
বাকাবিল্লাহ এই ধাপে সাধক নিজেকে হারিয়ে আল্লাহর প্রেমে ও গুণের ভেতর আবার জাগ্রত হন। তিনি তখন আল্লাহের গুণের বাহক, আল্লাহের ইচ্ছার প্রতিনিধি হয়ে জগতে চলাফেরা করেন। তিনি জগতে থাকেন, কিন্তু নিজের জন্য নন, আল্লাহের জন্য। রুমির দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা। রুমি বলতেন, যখন তুমি নিজের অস্তিত্বকে হারিয়ে ফেলো, তখন তুমি প্রকৃতভাবে আল্লাহের মধ্যে বেঁচে থাকো। নিজেকে মুছে ফেলাই হলো সত্য উপলব্ধি। রুমির মতে, আমরা যতক্ষণ আমি বলি ততক্ষণই আমরা আলাদা। যখনই আমি বিলীন হয়, তখনই আমরা আল্লাহের রঙে রাঙা হই। তখন আমাদের চিন্তা, কথা, বাক্য সবকিছু আল্লাহের গুণে পূর্ণ হয়ে যায়। রুমির ভাষায়, নিজের ছায়া সরাও, তাহলে সূর্য তোমার গায়ে পড়বে। অর্থাৎ নিজের অহংকে সরিয়ে দিলে আল্লাহের আলো নিজেই এসে পড়বে। দার্শনিক দৃষ্টিকোণ। বাকাবিল্লাহ মানে হলো একজন সাধক এমন স্তরে পৌঁছান যেখানে তিনি নিজের ব্যক্তিত্ব, ইচ্ছা ও আলাদা পরিচয় হারিয়ে ফেলেন। তবে তিনি পুরোপুরি নিষ্ক্রিয় হয়ে যান না। তিনি আল্লাহের গুণে জেগে থাকেন, তার ইচ্ছার হাতিয়ার হয়ে কাজ করেন। এটি আত্মা ও চেতনার সর্বোচ্চ বিকাশ। এমন ব্যক্তি তখন নিজের কথা বলেন না, আল্লাহের বাণী ও আল্লাহের গুণ তার মুখ দিয়ে প্রকাশ পায়। বর্তমান জীবনের উদাহরণ। একজন মা যিনি নিজের খাবার ছেড়ে সন্তানকে খাওয়ান, নিজের ঘুম ছেড়ে সন্তানকে আগলে রাখেন। এই নিঃস্বার্থ ভালোবাসা, যেখানে আমি নেই সেখানে আল্লাহের গুণ প্রকাশ পায়। এই মায়া, করুণা, ত্যাগ বাঁকা বিল্লাহের ছায়া। একজন সাধক বা গুরু যিনি নিজের খ্যাতি বা অর্থের জন্য নয়, মানুষের কল্যাণের জন্য কাজ করেন। তিনি জগতে থাকেন, মানুষের মধ্যে থাকেন, কিন্তু নিজের জন্য কিছু চান না। তার সব কথা ও কাজে আল্লাহের করুণা, সহানুভূতি, জ্ঞান ও দয়া প্রকাশ পায়। একজন দরবেশ যিনি শুধু নামাজ রোজা করেন না, বরং মানুষের দুঃখে পাশে দাঁড়ান, অসহায়ের চোখে চোখ রাখেন। এই আচরণই রুমির দৃষ্টিতে আল্লাহের গুণে টিকে থাকার প্রতিচ্ছবি।
বাকাবিল্লাহ স্তরের আউলিয়াদের বৈশিষ্ট্য: নিজের স্বার্থে কিছু করেন না, আমি বোধ থাকে না, আল্লাহর গুণের প্রতিফলন হয় তাদের জীবনে। মানুষকে সাহায্য করেন, শাসন করেন না। তাদের মুখে থাকে না অহম, থাকে শুধু বিনয়। তারা দুনিয়ার মাঝে থেকেও দুনিয়ার বাইরে অবস্থান করেন। রুমির এক সুন্দর বাণী, তুমি যদি জানতে কেমন শান্তি আছে নিজের অস্তিত্ব হারিয়ে আল্লাহের মধ্যে মিশে যাওয়ার, তবে তুমি আজই নিজের সব অহম, চাওয়া পাওয়া ছেড়ে দিতে চাইতে। বাকাবিল্লাহ হল একজন আউলিয়া বা সাধকের সেই চূড়ান্ত আত্মিক অবস্থা, যেখানে তিনি নিজের আমিকে হারিয়ে আল্লাহের গুণে, আল্লাহের ইচ্ছায়, আল্লাহের নির্দেশে এই দুনিয়ায় টিকে থাকেন। তিনি জগতে থাকেন, কিন্তু নিজস্বতাই নয়, আল্লাহের প্রতিনিধি হয়ে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।